প্রেম হোক বা না হোক, জীবনে অন্তত ভালোবাসার মতো একজন মানুষ থাকা প্রয়োজন। প্রেম করবার জন্য তোমাদের যেমন একজন প্রেমিক, উৎকৃষ্ট প্রেমিকা প্রয়োজন, ভালোবাসার জন্য আমার তেমনটি প্রয়োজন নেই। আমাকে ভালোবাসতে হবে এমন কথাও বলছি না, আমি শুধু ভালোবাসবার মতো একজন মানুষ চাই। কোনো বিষণ্ণ বেলায় যদি বিষিয়ে ওঠে মন, হঠাৎ তার কথা ভেবে যেন একটু স্বস্তি পাওয়া যায়। দহন দুপুরে যদি বিধ্বস্ত লাগে, তার ছবি দেখে যেন প্রাণের উচ্ছ্বাস ফিরে পাওয়া যায়। ক্লান্ত বিকেলে যদি বুক ভারী হয়ে আসে, তার স্মৃতি মনে করে যেন একটু হেসে নেওয়া যায়। আমাকে ভালোবাসতে হবে এমনটি বলছি না। গুমোট অন্ধকার যদি গিলে ফেলে চারপাশ, কেউ না থাকে পাশে, তার কথা ভেবে যেন মন সাহস ফিরে পায়। ভরা বর্ষায় শ্রাবণের ভেজা রাতে যদি কখনো একা লাগে, তার কথা ভেবে যেন হৃদয় উষ্ণতা ফিরে পায়। আমি শুধু ভালোবাসবার মতো একজন মানুষ চাই। যদি কখনো মাঝরাতে ঘুম ভেঙে যায়, দম আটকে আসে, প্রথম ভাবনাতেই সে যেন আসে। আঁধারের রাত শেষে ভোরের প্রার্থনাতে তার মুখই যেন ভাসে।